এত পরিমাণে পানি বাড়ছে, মানে দেখতে দেখতেই পানি অনেকটা বেড়ে গেছে। যখন এই আমি আসছিলাম সকাল 5টার দিকে, তখন এই রাস্তা পুরোটাই শুকনা ছিল। এখন সকাল 7টা বাজে, প্রায় 2 ঘন্টার ব্যবধানে প্রচুর পানি বেড়ে গেছে। প্রায় 2021 সালের বন্যার মতো সুনামগঞ্জে আবারও পুনরায় বন্যা হওয়ার সম্ভাবনা, অর্থাৎ হয়েই গেছে প্রায়। প্রত্যেকের বাসা বাড়িতে পানি ঢুকে গেছে। এখন আমার নিজের বাসায় যাচ্ছি, দেখি কি অবস্থা বাসায়, কি পরিমাণে স্রোত আপনারা দেখতেই পাচ্ছেন। খুব দ্রুত পানি বাড়ছে, প্রচুর স্রোত, প্রচুর স্রোত। এই যে দেখেন, অনেক ঘর বাড়ি প্রায় তলিয়ে গেছে। স্রোত রে।
দেখেন কি পরিমাণের পানি বাড়ছে। আসলে পানিটা দেখেই ভয় লাগছে। এই হচ্ছে বাসার অবস্থা। ছাদের উপরে আসলাম, এসে আপনাদেরকে পুরো ভিউটা আমি দেখাই। কি পরিমাণে পানি বাড়ছে কল্পনার বাইরে। প্রতি ঘন্টায় ঘন্টায় এক হাত পানি বাড়ছে। এই পানি দেখে আসলেই সবাই ভয় পাচ্ছে, আতঙ্কিত। 2021-এর বন্যায় উপরে নাকি হয়। এখানে অবস্থা সব নদীর পানি বিপদসীমার অতিক্রম করে পানি ঢুকছে বাসা বাড়ির ভিতরে। দেখেন আপনারা, প্রত্যেকটা বাসায় পানি, রাস্তায় পানি, ঘরে পানি। সবাই আশ্রয় কেন্দ্রে যাচ্ছে। পানি কি পরিমাণে পানি বাড়ছে আপনাদেরকে কিভাবে বোঝাবো।